সালামু আলাইকুম, নমস্কার। তো আবার এই আমার সোবান ভাই, এই আমার চাচাও আমাকে কইলো যে রাজীব ভাই বাল্য বিয়ে নিয়ে যে যন্ত্রণা আরম্ভ হয়েছে, তাই না সোবান ভাই? তো বাল্য বিয়ের আরেকটা গান যদি আশা করি আপনাদের ভালো লাগে, এই আমার RS Gauripur চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করেন। আপনারা সাপোর্ট দিলে হ্যাঁ আমরা নেক্সট টাইমে আরও নতুন ভিডিও নিয়ে আসতে পাবো। তো এই বলেই আমাদের RS গৌরীপুরের তরফ থেকে তো বাল্য বিয়ের গানটা, সোহান ভাই বাল্য বিয়ের গানটা আমি শুরু করতেছি। হয়তো আমাদের ওরকম তো ওই ধরনের আমার সুরও নাই, তো গানটা এখন আপনাদের সামনে গাইতেছি।
ক ক ক
ভুল ত্রুটি হলে নিজের ভাই, ছোট ভাই, বন্ধু মনে করে ক্ষমা করবেন।
ক্ষমা কর।
তো সোহান ভাই গানটা স্টার্ট করি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গানটা স্টার্ট করি।
হ্যাঁ, স্টার্ট করেন করেন করেন, স্টার্ট করেন।
গুলো শোনার জন্য ধন্যবাদ। ওই আমি অল্প বয়সে, আমি অল্প বয়সে বিয়া কইরা কইরা গেছি ফান্দে, পুলিশের কথা শুনলে বউটাই মোর কান্দে। আমি অল্প বয়সে বিয়া কইরা, অল্প বয়সে বিয়া কইরা পইরা গেছি ফান্দে, পুলিশের কথা শুনলে বউটাই মোর কান্দে, পুলিশের কথা শুনলে বউটাই মোর কান্দে। অল্প বয়সে বিয়ে করলে বাঁচার উপায় নাই, সরকারের আইন ভালো, কথা মিথ্যা নয় দাদা, কথা মিথ্যা নয়। অল্প বয়সে বিয়ে করলে বাঁচার উপায় নাই, সরকারের আইন ভালো, কথা মিথ্যা নয় দাদা, কথা মিথ্যা নয়। জেলখানার কথা শুনলে, জেলখানার কথা শুনলে পরাণ আমার কান্দে, পুলিশের কথা শুনলে বউটাই মোর কান্দে। কত নারী স্বামী ছাড়া কি হালে দিন যায়, কত বাবা মায়ে কান্দে, এখন কি হবে উপায় ভাইরে, কি হবে উপায়। কত নারী স্বামী ছাড়া কি হালে দিন যায়, কত বাবা মায়ে কান্দে, এখন কি হবে উপায় হায়রে, কি হবে উপায়। আমি কোথায় গেলে জামিন পামু, কোথায় গেলে জামিন পামু, উকিলের হাতে ধইরা কান্দে, পুলিশের কথা শুনলে বউটাই মোর কান্দে।
কতজনায় স্বামীর সাথে দেখা করতে যায়, 500 টাকা ঘুষ না দিলে ঢুকতে নাহি দেয়, পুলিশ ঢুকতে নাহি দেয়। কতজনায় স্বামীর সাথে দেখা করতে যায়, 500 টাকা ঘুষ না দিলে দেখা নাহি পায়, হায়রে দেখতে নাহি দেয়। ওরে স্বামীর জন্য কত নারী, স্বামীর জন্য কত নারী গলায় দড়ি বান্ধে, পুলিশের কথা শুনলে বোকায় মোর কান্দে, পুলিশের কথা শুনলে বোকায় মোর কান্দে। আমি অল্প বয়সে বিয়া কইরা পইরা গেছি ফান্দে, পুলিশের কথা শুনলে বোকায় মোর কান্দে।